হ্যালো আমার ফুল ফ্যামিলির সবাই কেমন আছো? তো আবারও চলে আসলাম তোমাদের সাথে গল্প করব, তাই তো সবাইকে বলবো চটপট চটপট আসো, লাইভ ভিডিওটা জয়েন করো।
আরে এটা কি রে? ওইটা কি রে? আরে এটা কি রে? এই যে এগুলো এগুলো ওই দুটো।
উড়তে উড়তে
উড়তে উড়তে দেখা হলো জানি আমার।
ওরকম করে পড়া মুখস্থ করে না বলো, আঙুল দিয়ে দিয়ে পড়তে হয়। স্কেলটা ম্যাডামের হাতে থাকে, তোমার হাতে থাকে না।
রাখবো ওটা রেখে পর
এটা একটু কেটে দিতে বলছিলাম কেন বলতো, এটা না, এটা যেন ঠান্ডা লেগে যাবে। কেটে দিতে কিছু হবে নাকি?
গিটগুলো আছে যেগুলো, ওগুলো কাটবি না, যেগুলো গিট দিয়েছি হ্যাঁ কেটে দে এখান থেকে, এইটুকু ভিজে আছে এখনো,
গিটারতে তো এত দূর, এই যে গিটটা এগুলো, এই যে
তাহলে এখানটা কেটে ফেলে দে।
হ্যাঁ এমন দে তো, কাঁচিটা দে তো বলো। ওই ওপরে এই পাশে আছে, আস্তে আস্তে টানবি যাতে না পড়ে।
আমি একটুখানি ওই দিকটায় চলে যাই, তাহলে তোদের অসুবিধা হবে না। কারণ এই তো এখানটা আছি আমি, এই যে এখানে বসবো।
না কিচ্ছু হবে না, বসো না।
এটা অবশ্য আমার ফেসটা পরিষ্কার, মানে দেখতে পাবে না ক্লিয়ার।
কথা বলা যায়
আমারও তো পিঠটা পেন হচ্ছে, পিঠে ভীষণ ব্যথা, বয়স হয়ে যাচ্ছে তো দিন দিন, তাই। হুম,
ওটা ওই ওয়েবসটা অনেক, ও তুই প্যাকেটটা নিয়ে আসবে কি, ওই ওয়েবসটা পটি করেছে।
সবাই জয়েন করো। মেন হচ্ছে আমার ওখান থেকে এখানে আসার কারণ নেটটা ভালো পাওয়া যাবে জানলার ধারে।
বললো তো একশো টাকা।
মিথ্যা কথা বলো।
মিথ্যা কথা বলছে, উঠছে তো না।
ওই জন্য তুমি তাকে বলো
ও
হাই, সবাই কেমন আছো বলো? অনেক দিন পর আমি আবারও আসলাম লাইভ ভিডিওতে।
কাঁচিটা যেখানে ছিল সেখানে রেখে দিবি।
তো সবাইকে বলবো যারা যারা আমার এই লাইভ ভিডিওটা দেখছো অন্তত একটা করে লাইক দিয়ে যেও, কমেন্ট করো, সবার সাথে করবো, কথা বলবো।
না এটা এটা কত নেয়
এটা না একটু বসিয়ে দিলে ভালো হতো।
বা তাহলে তো আমার এটাই ভালো। ওটা হচ্ছে আশি টাকা নেই, এটা একশো টাকা।
কত তাহলে এটাই তো ভালো।
হ্যাঁ
আমি একটা কিনে রেখে দেবো, আমার একটা দরকার।
কতটা থাকবে?
হুম,
এটা ভালো অ্যালোভেরা, কোনো র্যাশেস হবে না কিছু।
ভালো তাহলে
আর এটা কি সুন্দর সিস্টেম মা।
চিৎকার হচ্ছে।
ওটা না কাগজটা উঠে যায় জানো, এটা তো কি সুন্দর সিস্টেম,
ও বাবা,
কই দেখি,
দারুণ না?
হ্যাঁ
দেখি একটুখানি, এটা দেখি।
টানাটানি করবে, ওটা খুলে যাবে। ওই যে শুরু হয়ে গেছে টানাটানি, ওই নিচ থেকে টানাটানি করছে।
ও বাবা, এটা আবার এটা খুলছে না কেন? এটা খোলা নেই।
এটা খুলে তারপর বের করতে হবে।
ভাবছি এটাকে একটু সেট করতে হবে।
বেশ ভালো তো এটা।
যেখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না আমার ফেসটা,
এই দেখি, এটা দেখি আমি কোথায় খুলতে হবে না,
এটা খুলে কি করে গো?
এখান থেকে খুলে মনে হয়।
তো স্লিপ করে চলে যাচ্ছে। ও ছোট্ট বালিশটাতে তো দেখি, ওটা কোল বালিশটাতে দেখি হয় নাকি, দাঁড় করাতে পারি না।
তো বালিশটা হলো না। তোমার এই খুলবে কি করে? দাঁড়াও,
দাঁড়া দেখি, তো সেখানে দাঁড় করাবো, দাঁড় করাতে পারছি না, দূরটা হচ্ছে না তো, সরু সরু হয়ে যাচ্ছে না।
কেন ঝুড়িটাতে দাঁড় করো। দাঁড়াও,
কিছু একটা দিয়ে সাপোর্ট করতে হবে।
সরো সরো, এটাকে ঝুড়িটা সরাও আগে, ঝুড়িটা সরাও। এখানে প্রথমে এটা রাখো, ঝুড়িটার উপরে ইয়েটা রাখো। আমি বলছি তুমি বালিশটা নিচে রাখো,
বালিশ, ও এখান থেকে একটা বালিশ দিয়ে বা কিছু দে, বালিশটা আমি পিছনে সাপোর্ট
নিচে অন্য সাদা বালিশটা দেখো একটু।
আরে খোলা ছিল তো, আমি কি জানি, আমি এরকম করেছি উপরের কাছে।
একটু সরাও দেখি।
মেয়ের ভেজলিনটা দে তো, ঠোঁটটা নাকি টানছে।
তো বলছি সাদা বালিশটা দে, ও দিয়ে দেবে না কিছুতেই।
কিসের সাদা বালি?
সুন্দর রে সত্যি, গন্ধটা হেবি ভালো। খুলিস নি না বাবু এখনো?
অ্যালোভেরা না,
না
খুলতে পারছে না।
বাইরে খুলতে পারছিস না? এই তো খুলে দেবো, এই তো স্টিকারটা খুলে হয়ে যায়।
থাক, হবে।
ও বাবা, বে ভালো সিস্টেম।
এ নাও মা, এখানটা রাখো, রাখো এখানটায়। হ্যাঁ মা, এই যে
ও পাইলে খুলছে খুলছে, ও মা,
ফেস দেখতে পাবে কি দেখি যে
ও দেখতে পাবে।
এবার ঘন ঘন হবে।
অনেকটা দূরে হয়ে গেছে রে। সবাই কেমন আছো বলো? কেউ তো আসছো না, তা আসো চটপট করে সবাই, সবার সাথে কথা বলবো।
তুমি শেয়ার করো না মা, সবাইকে শেয়ার করো না।
হুম, কি করবে শেয়ার কি করবো আমি বুঝি না।
শেয়ারের অপশান কোথায়? এই তো। হ্যাঁ, ইউটিউবের চ্যানেলটাই চলে গেছে তোমার ইয়েতে, ছাড়া হয়ে গেছে।
হ্যাঁ তো কি হয়েছে?
ফেসবুক ইউটিউবের চ্যানেলটাই চলে গেছে তোমার ইয়েতে, ছাড়া হয়ে গেছে ফেসবুকে।
হ্যাঁ তো কি হয়েছে?
বাবা পেয়ে যাবে।
তো জানে তো পেলে কি হবে? ইউটিউব ফেসবুকে।
তুমি আবার।
দাও চশমাটা। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আসো সবাই জয়েন করো। ওই দেখ আমার চশমাটাও পড়েছিল,
কিছুই তো কিছুই তো দেখতে পাচ্ছি না।
আমারটাতে পাওয়ার কম,
তুমি পড়িস না, তোর চোখে প্রবলেম না?
আমারটাও কিন্তু কম নেই রে, তুই দেখ। উফ, ওইদিকে দাও।
বাহ বাহ, তোমার চশমাটা আমার তো ভালো সুন্দর, সব ক্লিয়ার দেখতে পাচ্ছি আমি, পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তোরে কিরম লাগছে?
হ্যাঁ গো ভাই, আচ্ছা
কিছুক্ষণ পর তারপরে ভার হয়ে যাবে মাথা।
সব ক্লিয়ার দেখতে পাচ্ছি আমি, কি সুন্দর, সব বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ
আমিও তো এরকমই দেখতে পাই।
না গো, মাথা ধরে যাচ্ছে।
ধরছে তো, পাওয়ার আছে তো হালকা, হালকা নয় ভালোই আছে।
হ্যাঁ বাবা,
বা চোখ বাঁদিকের এটা পাওয়ার।
তোমার থেকে আমার মোটা পর।
হ্যাঁ ঠিক আছে।
প্লাস পাওয়ার না মাইনাস পাওয়ার তোমার?
প্লাস
আমার মাইনাস, চেঞ্জ হয় আমার।
কি জানি প্লাস মাইনাস পাচ্ছি না আমি।
আমার এখানটা ব্যথা করছে কি?
সবাই জয়েন করো, আর সবাই যারা যারা লাইভ ভিডিওটাকে দেখছো সবাইকে বলবো একটা করে লাইক দিয়ে যাও,
লাইটটা কম করো।
মাথা না সত্যিকারের বলছি,
মানে স্ক্রিনের মাঝখানে ডবল ট্যাপ করো তো লাইক পড়ে যাবে।
তোরা বিশ্বাস করছিস না তো? আমার ঘাড়ে মারে কিছু হয়ে গেলে কিন্তু তখন তোরা পারবি।
আর সবাইকে আমি রিকোয়েস্ট করছি, তো ফ্রেন্ডস আসো সবাই, সবার সাথে গল্প করি।
তেল
আমার মুখটা কি তোমরা ভালোভাবে পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা কি জানি, দেখো আমার আলোটা ঠিক পরিষ্কার পড়ছে না।
স্টিকারটা পুরো খুলে দিয়েছো?
হুম হ্যাঁ ওটা তো খুলতেই হবে, নাহলে হবে নাকি।
এটা করতে হবে।
এই ডেট টেট না দেখে আনাটাই প্রবলেম।
ডেট আনেন দেখেননি
দু হাজার পঁচিশে ছ মাস অব্দি ডেট ছিল। না না, এই মাসে এই বছর চলে যাবে দেখো। ওর মাঝে মাঝে হ্যান্ডটেক করা জিনিসগুলো দেখাও লাগবে। থাক, হয়ে যাবে, এটা অসুবিধা হবে না। পঁচিশের তো ছ মাস অব্দি ডেট ছিল।
নাকি এটা তৈরি হয়েছে দু হাজার পঁচিশের ছয়ে?
এক্সপায়ার ডেট তাহলে লেখা থাকবে।
এক্সপায়ার ডেট বলবে নাকি, বুঝতে পারছি না।
তুমি দেখো, তোমার মধ্যে দেখো। ও যদি ছেলে হতো, বাবা মানে ওকে মোগলি বানাতো।
ছেলেবেলাতেই খুশি হতিস,
অবশ্যই আমার সন্তান যেই হয়েছে যাই হবে আমি তাতেই খুশি।
আর আমি তো কি
এই তুই পড় তো, তুই বেশি এক্সট্রা কথা না বলে পড়। এটা করলে এইটা না, আরেকটা ছিল অরেঞ্জ কালারের।
ওটা নেই।
রে বাবা রে, কি গরম লাগছে খুব।
সবাই জয়েন করো।
ওমা, সেট করে করো না তা। একটা তুমি রাখবে, একটা আমার দিত। পিসির বাড়িতে গিয়ে যদি দেখি আছে, আলাদা থেকে টেনে বের করে নিয়ে আসবো দুই তিনখানা। পিসি দিয়ে দিয়েছিল পিসি, ও হ্যাঁ, পিসি তো সেদিনই বলছিল যে হাউস কোট থাকলে তুমি দিতাম, সব দিয়ে দিয়েছি অনির্বাণে, তোরে সবাই দিয়ে দিয়েছিলাম, তোর তোর মারে দিয়েছিলাম। এগুলো পিসা বিক্রি করতো। বেকার বেকার সব কিনে নিয়ে আসতো।
হুম,
শেয়ার হয় তো এখান থেকে, আমি জানি। যাচ্ছে না কেন? হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ইয়েতে শেয়ার করো বাবা।
ওই কোথায় কারে করবো? হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামেও করলে হয়, ইনস্টাগ্রামে দেখছি হয়েছে।
হ্যাঁ ও দাও চলে এখন তোমার ঠিক হয়েছে।
তো চুলটা আগে থেকে ঠিক লাগবে। তেলটা দিচ্ছিস না ওটা?
তেলটা দিচ্ছি যে দুদিন একসাথে।
চুলের আগাগুলো কাটতে হবে তো,
কিন্তু আগামী কত বছর হয়ে গেল, দু দু থেকে আড়াই বছর হয়ে গেছে আমি চুল কাটি না।
এই জন্য চুল বাড়ছে না, চুলের কোনো গ্লো তো নেই।
চলো কোনো ভিডিও বানাই ইনস্টাগ্রামে তুমি
দাঁড়া, এটা কি একজন হাই हाय हेलो। जो जो मेरा वीडियो देख रहे हो तो सबको हम बोल रहे हैं कि मेरा वीडियो पे वीडियो के स्क्रीन में ना डबल टच कीजिए, लाइक आ जाएगा मेरा। एक एक तो लाइक देकर जाइए। और मुझे मेरा वीडियो कैसा लग रहा है बोल के जाना सब। আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে বলবো যারা যারা আমার এই লাইভ ভিডিওতে নতুন জয়েন করছো, সবাইকে বলবো আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই লাইভ ভিডিওটাকে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই জয়েন করো এই লাইভ ভিডিওটাকে।
হ্যাঁ, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। কাঁদো না, কাঁদো কে বকেনি, কে বকেনি, কে বকেনি।
सब लोग ज्वाइन कीजिए मेरा ये लाइव वीडियो और लाइक करो।
ও না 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 না, সা সা কে মেরেছো মা?
तो बोलो सब लोग कैसे हो?
কমলেছে কেউ
কোলে
মনে করো
মারেনি।
নে, কোলে নে, আস্তে কথা বল, আস্তে কথা বল, কোলে নে।
তুই সানস্ক্রিন রাত্রিবেলা কেন ঘষছিস?
কি করবো, মুখ টানছে।
ওই যে গ্লুতো হায়া আছে ওটাতে
কোনটা?
আছে, ভেজলিনের গ্লুতো হায়া।
হ্যাঁ মা, কমলেশা কমলেশা,
এটা গ্লু গ্লুতা হায়া।
তো বললামই তো গ্লুটা হায়া।
এই দিদি গল গলিয়ে দুধ বেরিয়ে গেছে রে,
ধর ধরো একটু।
জলদি ধর।
আমার আমি আমি একটু সাহায্য দিলাম তো, কত বছর পর আমি সাহায্য তুই জানিস?
ইস,
আমার তুমি সাহায্য তুমি সাহায্য কিছু করো, মা একটু সাহায্য কিছু করবে না বলো তো?
ছি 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 ছি,
হ্যাঁ, তোমাকে মা সাহায্য কিছু করিয়ে দেয়।
हुसैन अली कहाँ चले गए?
কতটা করেছে দেখেছিস?
हिंदी में बोलना है या बंगाली में बोलूँ?
দুধটা বেরিয়ে ফেলেছে দেখেছিস?
वो तो हम
এই দেখ,
না না বুঝি
हाय बोलकर चले गए। ठीक है चलो आओ सब लोग।
তোরা মার মতো চুল খাচ্ছে, মুখটা চেপে গেছে ওর।
মোটেই চেপে যায়নি, মোটেই না।
সাগর খান বলেছে তুমি কেমন আছো?
এটা কিসের দিদি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
বাবা
আমি যদি বাচ্চা হতাম
একবার করতো
ঠোঁটটা না মানে ঠান্ডা পড়ছে যে ফেটে ফেটে যাচ্ছে মনে হচ্ছে।
আমারও।
হুম, ঠোঁট ফেটে যাচ্ছে না, আমার উঠছে
আর মেঘার ওটা দেওয়া না ঠোঁটি, ওটা হেভি বাজে।
দেই না আমি ওটা। ভাই না ভাই, সবাই জয়েন করো, কমেন্ট করো, লাইভ এই লাইভ ভিডিওটাকে শেয়ার করো বেশি বেশি করে, সবাই সবার বন্ধুকে, রিলেটিভদের সবাই একটু শেয়ার করে দাও। আর আমার ভিডিওগুলো গিয়ে দেখো তোমরা, কেমন লাগে তোমাদেরকে জানিও।
হ্যাঁ, কোনো ব্যাপার।
আমি যত সব ভুলভাল বলি আর আমার মেয়ে আমাকে ওখানে মানে শুধরে দিচ্ছে।
কি মাঝখানে কি দেখায় আমি কিছু বুঝে পাই না।
ইস, আমার তোমার চুল আছে।
চুল না ওটা, ওটা ওই
আমরা আগে এগুলো টেনে টেনে ব্যাগের থেকে বের করে বিক্রি করতাম বসে বসে স্কুলে।
ওইগুলো ওটা কিছু জিনিসের আটকানোর জন্য ওটা দেওয়া ছিল, আর ওটা এরকম খুলে খুলে চুলের মতো হয়ে গেছে।
ওরকমই হয়, আমরা স্কুলে টেনে টেনে খুলতাম আমরা নিশা মিলে। আর বিনু।
তুই রাত দুপুরে কি ঘষাঘষি করছিস? কোনো এ আসছে মুখটায়, মুখটা কেমন খসখসে খসখসে।
হ্যাঁ, দিয়ে দিত মুখে কিছু এখনো।
ও
চলো ইনস্টাগ্রামে ভিডিও বানাই, একটু মনটাকে ভালো করবো, আদা আদা হয়ে গেছে।
এখানটাতে মনে কি মশা কামড়িয়েছে নাকি কি জানি, সে ফুলে কি অবস্থা হয়ে রয়েছে।
না আমি
কি হয়েছে?
হাই ভাই, কেমন আছো বলো?
পাঁচজন পাঁচ পাঁচ
হ্যাঁ আমি ভালো আছি, লাইক করো। আমি ভালো আছি, বলো তুমি কেমন আছো? কি কি
বুড়ি হয়ে যাচ্ছে, এই জন্য একটু সেজে গুজে বললাম।
আমি
রিমা।
আমি
তুই বুড়িদের থেকেও বুড়ি হয়ে গেছিস।
তোর মেয়ে কই?
তাই তো ক্রিম মিম ঘষে বসলাম, কি করবো দেখি।
ওর মেয়ে এখন ঘুমে ঘুমিয়ে যাচ্ছে।
তোর মেয়ে কই?
ওই যে
হুম দাঁড়াও, আমি লাইভ ভিডিওতে যখনই আসি তা কেউ না কেউ আমার বাড়িতে চলে আসে, আমি ভিডিও করার সুযোগই পাই না ঠিক মতো।
মা,
লাইভ ভিডিও করতে আসলেই
এদিকে আমরা দুজন ডিস্টার্ব করে যাচ্ছি।
হইচই হইচই হতেই থাকে।
আইও ওঠো দেখি, বহুত ঘুমাই লইছো।
মা।
এই তো চা বিস্কিট খেয়েছি গো, আর কিছু খাইনি।
আমি নটার দিকে, সাড়ে আটটা বাজে, নটার সময় পড়াটা ধরবো।
দাদা তারপর তো বড় দিকে তো
দিদিকে ঠাকুরের কাছে দিদিকে তুলতে
তারপর বলো তুমি কি খেয়েছো?
ঠাকুরের প্রসাদ
ভোটার না, তাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কাছে কাছে করে তোমার বুঝবাই।
হ্যাঁ আচ্ছা, কে না ইয়ে হয়ে যায় তোর।
হ্যাঁ
পাশের লোকের কথা বলা যাবে না।
কোন করে
নর্মালি ইয়ে ছাড়িয়ে দিই, ব্লগ ভিডিও ছাড়ি
এরকমই তো
কিছু পাতা নেই আলাদা
সকালবেলা করে কাজে দেয় তখন
ও ন্যাড়া করে রেখেছে,
আমি টাইম পাই না এখন।
ওর মা তুলে দিতে পারছে না কদিন তাই।
মা রেখেছে।
তারপর বলো,
শরীর খারাপ হয়েছে।
আমার বাড়িতে আমার মা এসেছে, আমার বৌদি এসেছে, কারণ ওই ওদের বাড়িতে মানে এখন তো জানোই যে তোমার এসআইআর।
এসআইআর, হ্যাঁ।
আমি তুই বলবি নাই বলবো, তুই এসে বল তাহলে।
তুমি যদি আবার আইআর এসআইআর ভুলভাল বলতো,
এসে হ্যাঁ আমি উল্টো পাল্টা রিমা তুই,
না না ঠিক আছে,
দেখো আমরা এখন বাসকে ছাড়িয়ে দিয়েছি ওর।
আরে এসআইআর চালু হয়েছে না, তো কাগজপত্র ডকুমেন্টসের দরকার, তো সব বউ মানে ওই বাড়িতে ছিল, তো আমাকে দিতে এসছে ওরা।
ডকুমেন্টস কোনোদিন দেখায় না, ওরা জুম করে ভিডিও পোস্ট করে দেবে।
হ্যাঁ দরকার নেই,
দেখা যাবে না, এটা দেখেছি, এটা কি হবে?
স্কুল সার্টিফিকেট কোনোদিন দেখায়?
তুই করিস না।
কোনোদিন।
ও দেখ হাত উঁচু করে দিয়েছে।
তোমাদের সাথে আমি কি কথা বলবো বলো? দেখো আমাদের কাণ্ড, দেখো সবাই দেখো, দেখো
এই ও হাত উঁচু করে দিয়েছে, বড় মা হাত দিয়েছে।
দেখ ঢং দেখ, ঢং দেখ, এই কবে এসেছি
ওই দেখ
সব, এ একজন দেখো, আর এ
আসতে পারি না,
না না আবার মেয়েটা।
এর এখনো দেখাবো না, এটা এটা আমাদের পুচকু, ওকে এখনো
এখন দেখাবি না।
এ এখন সাত বাইশ,
পুরোপুরি দেখাবো না। আর একটা
হ্যাঁ,
এ এখন ছ মাস পরে দেখা হবে।
তো আমি কি ভিডিও বানাবো বলো তোমাদেরকে, কি ভিডিও করে আমি দেয়, মানে লাইভ ভিডিওতে
কত বয়স হলো?
দু মাস হতে যাচ্ছে,
এসেও আমার শান্তি নেই। আমি যাও আসি না, তো ভাবলাম চলো আজকে রবিবার আছে তো একটু আসি,
মাথার মাথায় চুল হয়।
দু মাস হতে যাচ্ছে মনে হয় না?
তো
ও আসবে, আসে ওর বাবা পাপা।
দেখছোই তো
হ্যাঁ,
তো পবন এসে যাবে ঘুম জায়গায়।
ওই তো দুপুরে যা জামা কিনে এনে দিয়েছে আজকে, সোয়েটার কিনে এনেছে।
তোর তোর ওই দিদিনও কিনেছে, বলে আমি ওর রিমার মেয়ের জন্য নিয়েছি।
ওই এমন ওয়েবসাইট প্যাকেটটা দে,
কোন দিন। তারপর বলো সবাই কেমন আছো?
এই এক এক প্যাকেট ওয়েবস এনে দিল,
ওটা তো লাগবে, মুখে করতে পারবে।
হ্যাঁ, ওটা তো মেয়ে যত্ন করবি বাবা।
হাগিস এনে দিল, এই জামাটা কিনে দিল,
এ
দেখ ঠিক আছে,
আমার দরকার আছে ওটা, ওটা স্কুল সার্টিফিকেট।
হ্যাঁ,
তুমি স্কুলে পড়তে?
এই যে প্যান্ট সেট করা মোজা, দুটো মোজা।
তো আমি স্কুলে পড়বো না।
তোর মেয়েকে এখন এ দেওয়াই ভালো। এখন এমনি জামা দেবো না, এখন এই ঠান্ডা পড়েছে,
শীত পড়ে যাবে তো লাগবে না,
হ্যাঁ কাজ কিছুই নেই, এই বসে
সোয়েটারই দেবো বাবা।
বড় হলে করতে পারবে।
বসে রয়েছি, ওদের সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওরা আসার আগেই তো লাইভ ভিডিওটা চালু করে দিয়েছিলাম, তো এখন তাই ওরা এসছে,
শীত পড়তে পড়তে এত বড় হয়। আর এটা ছোটরাও পড়তে পারে, বড়রাও পড়তে পারে, গার্ডার সিস্টেম।
ওর ওর হচ্ছে ছ মাস বয়স অব্দি করতে পারবে, ছয় সাত মাস।
তো এই জন্য।
মামা দেখেছে আমি তখন দিতে পারিনি, এক কাজ করবো, কি করবো, জামা দেবো না রে তুই আসা করতে সোয়েটারই ভালো, এখন ঠান্ডা পড়ে গেছে,
ও এটা একটা তোমার জামা দিয়েছে তো মামা, দেখো না জামা মামা।
সোয়েটার ফোয়েটার এসব দিয়ে কি হবে? কোথায় রূপোর জিনিস, কোথায় সোনার জিনিস, এইসব দেবে, কি হবে?
তাহলে তাই ভালো।
যা সে এখানে একশো একশো ইয়ে শেষ হয়ে।
হ্যাঁ।